ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারের দল, তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করার কথা আল্লাহ মুমিনদেরকে বলছেন। অর্থাৎ কোন ব্যক্তি শুধু নামাজ পড়লেই পরিপূর্ণ মুসলমান হতে পারে না, তার সঙ্গে যাকাত প্রয়োজন। নামাজ যাকাত করলো, রোজা রাখলো না, পরিপূর্ণ মুসলমান হতে পারলো না, হজ প্রয়োজন। নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আদায় করলো, কিন্তু আল্লাহর বিধানে রয়েছে সদা সর্বদা সত্য কথা বলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। কোন মুমিন দাবিদার যদি সদা সত্য কথা না বলে, মিথ্যার আশ্রয় নাই। নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করছে, আল্লাহর হুকুম অমান্য করে ফেলল, পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যত বিধান চাই সেটি আল্লাহর পক্ষ থেকে হোক, সরাসরি কোরআন মাজিদ হোক, কিংবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী হোক, সকল কালামই আল্লাহর কথা। কোন কথা সরাসরি ওহী আর কোন কথা গায়র ওহী, অর্থাৎ নবীজির মুখ দিয়ে, কিন্তু সেটা আল্লাহর কথা। নবীজির ভালোবাসাও ঈমানের একটা অঙ্গ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নবীজির ইন্তেকালের পর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কোন এক মহিলা জিজ্ঞাসা করেছিলেন, হে মা, নবীজির চরিত্র কেমন ছিল? মা আয়েশা ওই মহিলাকে উত্তর দিয়েছিল, কানা খুলুকুহুল কুরআন। হে মহিলা, আমার নবীর চরিত্র তো পূর্ণাঙ্গ কোরআন মাজিদ। তো ভাইরা আমার, আল্লাহ পাকের বড় নিয়ামত আমরা মুমিন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, জন্মসূত্রে মুসলিম, বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে দান করেছেন। কিন্তু আমাদের পরিপূর্ণ মুসলমান হওয়ার কথা আল্লাহ বলছেন। পরিপূর্ণ মুসলমান হতে গেলে নিজেকে অনেক বেশি চেষ্টা সাধনা করার প্রয়োজন। সামান্য দু একদিনের দুনিয়ার জন্য এত কাজ, এত কর্ম, এত সময় ব্যয় করে ফেলি, হাজার হাজার কোটি কোটি বছর, অর্থাৎ যেই পরকালের শুরু আছে কোনোদিন শেষ নাই। এই মহাসমুদ্র কাল অতিক্রম করার জন্য দুনিয়ার সামান্য সময়ের জন্য যদি এত কষ্ট আমরা করতে পারি, আখিরাতের জন্য আমাদের কত কষ্ট করার প্রয়োজন। কিন্তু প্রয়োজন মনে করি না একটা কারণ, দুনিয়া সম্পর্কে আমাদের বিশ্বাস অগাধ। নগদ নগদ আমরা দুনিয়া পাই, যা করি দুনিয়াতে নগদ নগদ পেয়ে যাই, কিন্তু আখিরাতের বেলায় আমাদের কাছে বাকি বাকি মনে হয়। মনে হয় এই নামাজ পড়ছি কিছুই তো পাইলাম না, এই রোজা রাখছি কিছুই তো পাইলাম না। আসলে দুনিয়ায় যেমন আমরা নগদ নগদ পাই, এই যে নগদ পেয়ে যে বিশ্বাসটা আমাদের অন্তরে জমে গেছে, আখিরাতের বিশ্বাসটা যদি এরকম জমত, আমরা দুনিয়া নিয়ে চিন্তা করার সময় পেতাম না। আমার আল্লাহ বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আমরা আল্লাহর রঙে রঞ্জিত হলাম। আল্লাহর রঙের চাইতে পৃথিবীতে আর কার রং ভালো হতে পারে? আল্লাহর রং কি? আল্লাহর রং হলো এই দিন, আল্লাহর আল্লাহর রং হলো আল্লাহর সিফাতি নাম। আল্লাহর নাম রহমান, আল্লাহ দয়ালু। হে খলিফা, হে আদম, তোমরাও দয়ালু হয়ে যাও। আল্লাহর নাম গফফার, আল্লাহ ক্ষমাশীল। হে মানবেরা, তোমরাও ক্ষমাশীল হয়ে যাও একে অপরের প্রতি। আল্লাহর নাম, আল্লাহ মানুষকে পথ দেখায়, তোমরাও মানুষকে সুন্দর পথ দেখাও। আমার আল্লাহর যত গুণবাচক নাম, এই গুণবাচক নামের সঙ্গে যদি আমাদের কর্মের যদি মিল হয়ে যায়, মহান আল্লাহর মহাপরাক্রমশালী শক্তির আধারের গুণগুলো যদি আমাদের ধরে ফেলতে পারে, আমাদের অন্তরে আমরা নিতে পারি, আমরা আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যেতে পারি।
প্রিয় ভাইরা আমার, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দুনিয়া সম্পর্কে আমরা বেশি বুঝি, দুনিয়া সম্পর্কে আমাদের ধারণা আমাদের অন্তরে আবদ্ধ হয়ে গেছে। এজন্য দুনিয়া সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে, কোনো কিছু না জানলে আমরা অন্যের কাছে জানি, কিন্তু আখিরাতের প্রয়োজনটা কম মনে করে বসছি বিধায় ওয়াজের মাহফিল, মাদ্রাসা এইগুলিকে আমরা প্রাধান্য কম দিই। কিন্তু প্রকৃতপক্ষে আখিরাতের সামান, আখিরাতের উপায় গ্রহণ করবার জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানব এবং দানবের দল, কেবলমাত্র আমার গোলামি করবার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি, আর কোন উদ্দেশ্য আল্লাহ সৃষ্টি করে নাই, কেবলমাত্র আল্লাহর গোলামি করবার জন্য সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তোদেরকে আমি উৎকৃষ্ট আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোদেরকে উত্তম উৎকৃষ্ট অবয়ব দিয়ে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোদেরকে সুন্দর আকৃতি আমি দান করেছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যেখানে তোদের চোখ দেওয়ার দরকার চোখ দিয়েছি, যেখানে হাত দেওয়ার দরকার হাত দিয়েছি। তোদেরকে আমি যেমনি ভাবে সুন্দর আকৃতি দান করেছি, অভাবে সৃষ্টি করেছি। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, এত সুন্দর করে তোদেরকে বানাইলাম। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, তারপরেও তোরা কেমন কইরা বিচার দিবসকে তোরা কেমন করে অস্বীকার করতে পারিস? আল্লাহ বলেন, আমি জানি তোরা অস্বীকার করবি। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, এজন্য তোদের উপর আমি তত্ত্বাবধায়ক নিযুক্ত করে দিলাম। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ তোদের কাছে সৃষ্টি করে দিলাম। ইয়ালামুনা মা তাফআলুন, তোরা যা যা করবি সব কিছু তারা নোট করবে।